প্রতিটা বাবা-মার কাছেই তার মেয়ে না রাজকন্যার মতো। তাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু মেয়েকে তারা রাজকন্যার মতোই বড় করে। কখনো খাবারের অভাব, পোশাকের অভাব কিন্তু মেয়েকে দিতে চায় না, নিজেদের যতই কষ্ট হোক না কেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। এই তো সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। সকালবেলায় তো আলু ভাজি বসাই দিলাম, আর হয়েছে রুটি বানাবো, ডিম ভাজা করব। তো যাই হোক, ভাজিটা পাশে চুলায় বসিয়ে এই পাশে আবার এই যে রুটি বানানো শুরু করে দিয়েছি। আর আটাটা আগেই বানিয়েছিলাম, তার ভিডিও করা হয় নাই। তো যাই হোক, নাস্তা করছি, তারপর সব কাজ কাম করছি, ঘর গোছাইছি, ঘর ঝাড় দিয়ে তারপরে আবার চলে আসছি এই তো দুপুরে রান্না করার জন্য। তো আজকে পাবদা মাছ রান্না করব, আর মাছটা ভেজেই রান্না করব, কারণ অনেক দিন আগের এই মাছটা আনা, দেখা যায় অনেক দিন ফ্রিজে মাছ থাকলে ওইটা না ভেজে কিন্তু আর রান্না করলে ভালো লাগে না। এই তো লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে মাছগুলো ভেজে নিতেছি। আর পাবদা মাছ আমি এই তো প্রথম আজকে মানে ভেজে রান্না করতেছি, সবসময় কিন্তু কাঁচাই রান্না করি আর টাটকা টাটকা খাই। আর এই মাছগুলো আমি যে বাড়িতে বেড়াইতে গেছিলাম ঈদে, তারও আগে আনা, রোজার ভিতর আনা, দেখা যায় অনেক দিন হয়ে গেছে না, ফ্রিজের মাছ কিন্তু অনেক দিন থাকলে ভালো লাগে না, এই জন্য আর কি ভেজে তারপরে ভুনা করতেছি। ওই যে বলছিলাম মেয়েদের কথা, মেয়েদের কিন্তু বাবা মা অনেক যত্ন করে বড় করে, যতই গরিব মানুষের মেয়ে হোক না কেন, তারপরেও কিন্তু বাবা মা তার সামর্থ্য অনুযায়ী মেয়েকে আদর যত্ন করেই বড় করে, কখনো কষ্ট বুঝতে দেয় না। আর সেই আদরের মেয়েটাই দেখা যায় কি অনেক শ্বশুরবাড়িতে যায় অনেক অপমানিত, অনেক কষ্টের ভিতরে তার সংসার করতে হয়, কিছুই করার নাই। এদিকে মেয়েটা বলতেও পারে না বাবা মার মুখের দিকে তাকায়। এরকম কিন্তু হাজারো মেয়ে আমাদের সমাজে আছে, তাই না পুরা? যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। কথা বলতে বলতে এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, সাথে কিন্তু একটা আলুও দিয়েছি। তো ভালো করে কষিয়ে এখন এই তো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন সুন্দর করে নেড়েচেড়ে একটু ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে তারপরে এর ভিতরে একটা টমেটো দিব। টমেটো দিলে কিন্তু কষানো তরকারিতে মানে বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, এ পর্যায়ে তো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এই যে একটা টমেটো দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে এখন কাঁচামরিচ দিয়ে দিব কিছুটা, তারপর ঢেকে কিছু সময় নিয়ে তরকারিটা রান্না করে নিব। এই তো তরকারিটা এখন পাশের চুলায় বসিয়ে দিয়ে তারপর আবার এই চুলায় এই যে করলা ভাজি বসিয়ে দিলাম। একটা শুকনো মরিচ দিয়েছি, আর এই শুকনো মরিচটা দিলে আমার কাছে করলা ভাজি খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এ পর্যায়ে যে ভাজিটা বসিয়ে দিলাম, আর পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিয়েছি, করলা ভাজির ভিতর কিন্তু পেঁয়াজটা বেশি দিলে খেতে ভালো লাগে। তো এ পর্যায়ে যে ঢেকে দিলাম। তো কিছু পর কিছু সময় পর আর কি এই যে ঢাকনাটা খুলে দিয়েছে, আর এখন ঢাকনা দিব না, এখন নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিব। তো যাই হোক, এ পর্যায়ে এই যে আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে। এখন একটু ভাজা জিরে বাটা দিয়েছি। আসলে হয়েছে কি, ভাজা জিরার গুঁড়াটা আমার বাসায় শেষ হয়ে গেছে, তাই আর কি। তো যাই হোক, এ পর্যায়ে তো রান্না বাড়া শেষ, তরকারিটা কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মজার হয়েছে। যাই হোক, তারপরে গোসল করছি, নামাজ পড়ছি, খাওয়া দাওয়া করছি। তারপরে এই যে বিকেল আবার মেয়ের অপেক্ষায় বসে আছি বারান্দায়, মেয়ে স্কুল থেকে ওই যে আসতেছে। তো পাশে আবার ওই যে বাসার নিচে এই যে পাঁপড় ভাজা বিক্রি করতেছে, তো মেয়েকে ইশারা দিয়ে বললাম পাঁপড় ভাজা নিয়ে আসো, পাঁপড় ভাজা আবার আমার খেতে অনেক ভাল লাগে। তো মেয়ে আমার জন্য এই যে পাঁপড় ভাজা নিয়ে আসছে, তাই আর কি ওকে খাবার দাবার দিয়ে আবার এই যে বারান্দায় বসে পাঁপড় ভাজা খাইতেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।